চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রদল পবিত্র রমজান মাসের পবিত্রতা ও মানবতার সেবার মহান ব্রত নিয়ে এক ব্যতিক্রমী ইফতার মাহফিলের আয়োজন করেছে। দলমত নির্বিশেষে অসহায় ও কোমলমতি শিশুদের সাথে নিয়ে তারা একসাথে ইফতার করেছেন, যা বিশ্ববিদ্যালয়ের সামাজিক দায়বদ্ধতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে। সেখানে শতাধিক এতিম ও পথশিশুর মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়। খাবারের তালিকায় ছিল খেজুর, ফলমূল, শরবত, ছোলা, পেঁয়াজু, বেগুনি, মুড়িসহ নানা উপাদেয় খাবার। শিশুদের মুখে হাসি ফোটানোর জন্য তারা বিশেষভাবে আনন্দময় পরিবেশ তৈরি করেন এবং ইফতারের আগে শিশুদের সাথে কুশল বিনিময় ও গল্পে মেতে ওঠেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের এক নেতা বলেন, রমজান কেবল উপবাসের মাস নয়, এটি আত্মশুদ্ধি ও মানবতার সেবার মাস। সমাজের সুবিধাবঞ্চিত শিশুদের সাথে ইফতার করতে পেরে আমরা আনন্দিত। আমরা চাই সমাজের অন্যান্য সংগঠনও এ ধরনের মানবিক উদ্যোগ গ্রহণ করুক। শিশুরাও আনন্দের সাথে ইফতারিতে অংশ নেয় এবং তাদের জন্য এমন আয়োজন করায় ছাত্রদলকে ধন্যবাদ জানায়। ইফতারের পর তাদের মাঝে নতুন পোশাক ও শিক্ষার সামগ্রী বিতরণ করা হয়। এই ব্যতিক্রমী উদ্যোগের মাধ্যমে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রদল প্রমাণ করেছে যে রাজনীতি শুধু ক্ষমতার জন্য নয়, মানুষের কল্যাণেও কাজ করতে পারে।
নতুন নতুন শীর্ষ খবরের জন্য চ্যানেলটিকে লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব অথবা ফলো করুন।